হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি শপিংয়ে। অনেক দিন পর আমি আপনাদের জন্য একটি শপিং ব্লগ নিয়ে হাজির হয়েছি। যেহেতু দেশের অবস্থা সবারই জানা কথা, দেশের অবস্থা খুব বেশি ভালো ছিল না, যার কারণে শপিং ভিডিও সেভাবে করা হয়নি। মানে বাড়ির থেকেই তো বের হতে পারিনি, যার জন্য কোনো শপিং ভিডিও আপনাদের জন্য রেডি করতে পারিনি। তো আজকে অনেক দিন পরে চলে এসেছি সাভারের বাটা শোরুমে একটু কেনাকাটা করার জন্য। ভাবলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনারা কিছু জানতে পারেন। তো এখানে প্রথমেই আমি ছেলেদের আইটেমের জুতাগুলো দেখছিলাম। জুতাগুলো খুবই দারুণ, সবসময় রাফ ইউজ করার জন্য স্লিপার টাইপের যে স্যান্ডেলগুলো হয় এগুলো হচ্ছে বাটায় খুবই ভালো পাওয়া যায়, সেজন্য আমি দেখছিলাম এখান থেকে একটা নিয়ে নিয়েছি। যে স্যান্ডেলটা আমি নিয়েছি জেন্টস আইটেম, ওটা হচ্ছে 699 টাকা। তারপরে আমরা চলে এসেছি দোতলায়। দোতলায় হচ্ছে সবগুলো হচ্ছে মেয়েদের আইটেম। তো মেয়েদের আইটেমে এখানে যেহেতু বৃষ্টির সময়, এখন বৃষ্টির সিজন, যার জন্য আমি এই নাগরা জুতাগুলো সবসময় পরে থাকি এবং সেটা অবশ্যই বাটা থেকে নিই। তো এখানে এই জুতাগুলোর খোঁজে আমি আসছিলাম। জুতাগুলো হচ্ছে যেটা পিঙ্ক কালার আপনারা দেখতে পাচ্ছেন, হালকা পিঙ্ক মানে লাইট পিঙ্ক। এই জুতাটা খুবই সফট এবং খুবই আরাম পরে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 329 টাকা। আর গোল্ডেন কালারটা আমি অলরেডি এর আগে পরেছি, কিন্তু গোল্ডেন কালারটা খুব বেশি একটা লাস্টিং করে না। কালারটা হচ্ছে খুব মানে পুরনো হয়ে গেলে কালারটা খুবই নষ্ট হয়ে যায় এবং দেখতে খুবই বাজে লাগে, যার জন্য এবার আমি গোল্ডেন কালারটা নিতে যাচ্ছি না। ব্ল্যাক কালার খুঁজছিলাম কিন্তু ব্ল্যাক কালার পাইনি। আর আনফর্চুনেটলি কোনো জুতাই আমার হয়নি, কারণ হচ্ছে যেটা লাইট পিঙ্ক ছিল সেটা হচ্ছে সাইজ হচ্ছে না। আর অনেকগুলো জুতো আছে সবই 4 সাইজের, যদিও আমার 6 সাইজের জুতা দরকার, তো হয়নি। আর এখানে এক সাইডে আমি দেখছিলাম ব্যাগের কালেকশনগুলো, এগুলো আমি আপনাদের জন্য একটু হচ্ছে শ্যুট করে নিয়েছি। আর এগুলোর প্রাইস আমার ওভাবে দেখা হয়নি। আপনারা যদি বাটা শোরুম থেকে কেনাকাটা করতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন এবং সবগুলো রেট দেখে পছন্দ করে আপনারাও কিনে নিতে পারেন। আর আমি আজকে চলে এসেছি বাটা সেন্টার, এটা হচ্ছে সাভার স্ট্যান্ডে অবস্থিত, খুবই দারুণ একটি শোরুম। আল্লাহ হাফেজ।